মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ রাসূল যুদ্ধের দিকে যাচ্ছেন। হযরত আলী তাকাবার সাথে সাথে ওই খঞ্জরটা নিচে নামাইছে। প্রথম টার্গেট ফেল হয়ে গেছে। আবারও সাহাবীরা জিদ্দে মগ্ন মগ্ন হয়ে গেছে। এই কা এই মুনাফিক আবারও তার অস্ত্রটা উঠাইয়া রাসূলকে দ্বিতীয়বার মেরে দিবে। এই মুহূর্তে হযরত উমর তাকাইছে। উমরে তাকানি বুঝেন তো, তাকাবার সাথে সাথে ওর অস্ত্রটা নিচে নামাইছে, কিন্তু উমর যুদ্ধের ময়দান থেকে আসতে পারতেছেন না ওরে মারার জন্য। শত্রু ঠেকাবে না তারে মারবে? সুযোগটা নিল। সুযোগ নিয়ে আবার খঞ্জরটা উপরে উঠাইছে, লোহার খঞ্জর উপরে উঠাইয়া মেরে দিবে। একদম পিঠের কাছে নিয়ে আসছে, নবীজির পিঠ মোবারকের কাছে নিয়ে আসছে, ছেড়ে দিবে। এই মুহূর্তে রহমাতাল্লিল আলামিন তার চেহারা মোবারক এমনি ঘুরাইছে। যখন মেরে দিবে তখন নবীজির চেহারা ঘুরাইয়া তার চোখে চোখে চোখ পড়ে গেছে। আল্লাহ নবীর দৃষ্টি যখন তার চোখে পড়েছে, ওই মুনাফিক থরথর করে তার চেহারায় কম্পন তৈরি হয়ে গেছে। আল্লাহ নবী যখন চোখে চোখ রাখছে, ওই মুনাফিক কাঁপা শুরু করে দিয়েছে, অস্ত্রটা নিচে পড়ে গেছে। আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, রে মুনাফিক, এদিকে আয়, এদিকে আয়, তুই আমারে মারতে পারবি না। আমরা এমন এক রবের ইবাদত করি, আমরা তাকদীরে বিশ্বাস করি, আমরা হায়াত মউতে বিশ্বাস করি। আমার আল্লাহ আমার হায়াতের রশি যতদিন বাকি রাখছে, দুনিয়ার কেউ আমারে মারতে পারবে না। তুই মুমিনদের জন্য মরণ একটা হাদিয়া। যেই জাতি হাসি মুখে মরণ বরণ করে না, এই জাতির মৃত্যুর ভয় দেখা লাভ নাই, লাভ নাই। ঠিক কিনা জোরে বলুন? আল্লাহ রসুল মুনাফিককে ডাক দিয়ে বলেন, এদিকে আয়, এ মুনাফিক, তুই কি মনে করেছিস আমি কোন ভণ্ড নবী নাকি? তুই কি মনে করিস আমি কোন ভণ্ড নবী? আমি নিজের নিজে নবী বানাইছি নাকি? না রে না, আমার আল্লাহ আমারে নবুয়তি দান করেছেন। আমি নিজের নিজে নবী দাবি করি নাই, আমি মিথ্যা নবী দাবিদার নই, আমি কোন ভণ্ড নবী নই। হে মুনাফিক, তুই হয়তো জানিস না, আমার এই চোখ দিয়ে আমি সামনে যত দূর দেখি, এই চোখ দিয়া পিছনে তত দূর দেখি। আল্লাহু আকবার বলবেন না? এরে মুনাফিক, শুধু তাই না, আমি এই চোখ দিয়ে আমার ডান পাশেও তত দূর দেখি, বাম পাশেও তত দূর দেখি, তাই নয় আমি আকাশেও তত দূর দেখি, আমি মাটির নিচে তত দূর দেখি। আল্লাহু আকবার বলুন। এ কারণে আল্লাহ রসুল কোন গুরুস্থানের পাশ দিয়া যদি হেঁটে যেতেন, আল্লাহ রসুল ডেকে ডেকে বলতেন, এই গুরুস্থানে আযাব হইতেছে, এই এই পাপের কারণে গুরুস্থানে আযাব হইতেছে। মাটির নিচের খবরও আল্লাহ জানায়া দিতেন। রহমাতাল লিল আলামিনের মুজিজা ছিল এটা, মুজিজা। আল্লাহ রসুল বললেন, এ মুনাফিক, তুই কি মনে করেছিস আমারে তুই মেরে ফেলবি? যে কয়বার আমার দিকে অস্ত্র তাক করেছিস আমি কিন্তু এই কয়বারই দেখেছি। তুই কি জানিস না আমার পিঠের মধ্যে আল্লাহ একটা মোহরে নবুয়ত দিয়েছে? এটা এমনি এমনি দেয় নাই রে। আমার এই মোহরে নবুয়তটা অটোমেটিক্যালি ঘুরে আর সিসি ক্যামেরার কাজ দেয়। আল্লাহু আকবার বলবেন না? জোরে বলবেন না আল্লাহু আকবার। আয় এদিকে আয়, আমারে মারতে পারবি না, এদিকে আয়। ডাক দিছেন, ডাক দিয়া কাছে নিয়ে বুকটার মধ্যে একটা থাবা দিছেন। থাবা দিয়ে বলে, আমারে মারার চেষ্টা করিস না, আল্লাহ যখন চাবে তখনই মরবো। মুনাফিক সাথ যে অস্ত্র বানিয়েছিলে এটা নিয়ে কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ কর, কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ কর, আল্লাহর জমিনে তাওহীদের আহ্বান, কালিমার পতাকা ওড়া। যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাহাবীরা, যুদ্ধ তো ওরা আমাদের ঘাড়ের উপরে চাপিয়ে দিয়েছে, চলো ওরা যখন মক্কার দিকে আগাচ্ছে অন্তত পক্ষে ওদের মোকাবিলা তো করতে হবে। অন্তত পক্ষে মক্কার যে হারেম আছে, হুদুদে হারেম, মক্কার চারপাশে এগারো থেকে বারো তেরো কিলোমিটার জায়গা হুদুদ হেরেমের অন্তর্ভুক্ত। মক্কার ঘরের সামনে, বাইতুল্লাহর সামনে এক রাকাত নামাজ পড়লে এক লক্ষ রাকাত নামাজের সওয়াব হয়। ঠিক তো ধ্রুব হুদুদ হেরেমের যতটুকু সীমানা আছে, এই সীমানার ভিতরেও যদি কেউ এক রাকাত না নামাজ পড়ে তারও এক লক্ষ রাকাত নামাজের সওয়াব হয়। নবীজি বললেন, সাহাবীরা চলো, যুদ্ধ যখন আমাদের ঘাড়ে ওরা চাপিয়ে দিয়েছে, আর বসে থাকবো না, আমরাও মোকাবিলা করব, কিন্তু হুদুদে হারামের ভিতরে নয়, তার বাইরে গিয়ে মোকাবিলা করব।
যুদ্ধ পরিচালনার জন্য নবীজি সাহাবীদেরকে বন্টন করলেন। হযরত আলী, রাসূল বললেন, আমার চারপাশে কারা নিরাপত্তা দিবা? হযরত আলী বললেন, হুজুর আমি আপনার চার ডান পাশ নিরাপত্তা দিব। নবীজির ব্যক্তিগত নিরাপত্তা ওই যুদ্ধের চিফ ইন কমান্ডার মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে। এই যুদ্ধের নাম হুনাইনের যুদ্ধ, হুনাইন, গাজওয়ায়ে হুনাইন। বলেন কি যুদ্ধ? হুনাইন, হুনাইন বলেন না কেন? আপনারা খালি তাসবিহ পড়বেন, সুবহানাল্লাহ বাজবেন, সব হয়ে গেছে। না না না, নবীজি জীবনে ছাব্বিশ থেকে সাতাশটা যুদ্ধের সরাসরি সেনা প্রধানের দায়িত্ব পালন করেছেন, যিনি মুখে দাওয়াতও দিতেন, তলোয়ারও দাওয়াতও দিতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যক্তিগত নিরাপত্তায় নিয়োগ করলেন হযরত আলীর ডান পাশে। হযরত উমর বললেন, হুজুর আমি বাম পাশে আছি। বেলাল হাবশী বললেন, হুজুর আমি সামনে আছি আপনার নিরাপত্তায়। পিছনে একজন গিয়া রাসূলকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো নও মুসলিম, আমি একজন যোদ্ধা, প্রশিক্ষিত যোদ্ধা। হুজুর আমার অস্ত্র পরিচালনার প্রশিক্ষণ আছে, আপনি আপনার পিছন সাইডটা আমাকে আমাকে দেন, আমি আপনার নিরাপত্তায় থাকি। নো মুসলিম। রাসূল গিয়া বলে, হুজুর আমার যুদ্ধের প্রশিক্ষণ আছে। আমি যে কথাগুলো বলছি সূরা আহজাব এবং এটা তাফসীর করেন, দেখবেন এগুলো পেয়ে যাবেন। সংক্ষিপ্ত আকারে বলছি, শেষ করে দিব। বিরক্ত হচ্ছেন আপনারা? বিরক্ত হচ্ছেন? হকটা তো আদায় করা লাগবে। আসছে তো যে ব্যক্তি পিছন দিক থেকে গিয়া বলছে, হুজুর আপনার পিছনের সাইডের নিরাপত্তার দায়িত্বটা আমারে দেন, এই ব্যক্তি হচ্ছে রসুলের চরম দুশমন। অথচ নবীজির কাছে গিয়া বলেন, হুজুর আপনি আমার কালিমা পড়ে মুসলমান বানাইছেন, আমি বহু বছর যাবৎ সাধনা করছি, আপনার হাতে হাত থেকে কালিমা পড়ে মুসলমান হব। আচ্ছা, এত সাধনা যখন করছে তো মক্কা সাইডে মদিনায় গিয়ে মুসলমান হইল না কেন? রসুল মক্কা বিজয়ের পরে নবীজির হাতে হাত রেখে বলে, হুজুর আমি আপনার খুব ভক্ত। আপনি দেখবেন সমাজে কিছু মুনাফিক আছে, হুজুরদের কাছে গিয়ে এইসব করে, হুজুর আমি আপনার একেবারে অন্ধভক্ত। হুজুরের কোনো ফল যদি পায়, ও পারলে কবর দিয়া দেয়। যে অন্ধভক্ত না, সে সবচেয়ে বড় শত্রু হয়ে যায়। কথা কয় না, ঠিকের আওয়াজ আসতে কেন? আরেকটু জোরে বলা যায় না? আরেকটু জোরে বলা যায় না? তো এরকম আর কি। রসুল গিয়া বলে, হুজুর আমি তো অনেকদিনের সাধনা আপনার কাছে মুসলমান হব, আপনি আমার কালিমা পড়াইছেন, আলহামদুলিল্লাহ, আমার যুদ্ধের ট্রেনিং দেওয়া আছে, আপনি আমার আপনার ব্যক্তিগত নিরাপত্তা পিছন সাইডটা দেন, আমি আপনার নিরাপত্তা দিব।
কিতাবের মধ্যে আসছে এর পরিচয় কি? এর পরিচয় হলো পাঁচ বছর। কয় বছর? এই খেয়াল আছে, মনোযোগ আছে? কয় বছর? পাঁচ বছর যাবত একটা লোহার খঞ্জর, লোহার একটা অস্ত্র নিছে সে। এটারে সকাল বিকাল প্রতিদিন দাঁড় করায়, সকাল বিকাল দাঁড় করায়। কুরবানির সময় ছুরি দাঁড় করায় না, এরকম সকাল বিকাল সে এই লোহার অস্ত্রটা দাঁড় করায়। শুধু দাঁড় করায় না, এটার মধ্যে সকাল বিকাল বিষ মাখায়, বিষ। একটা মাত্র টার্গেটে এই লোহার অস্ত্রটা দিয়া, খঞ্জরটা দিয়া একটা মানুষকে হত্যা করবে। বলুন তো কারে টার্গেট করছে? কথা বলে বোঝেন নাই? ঘুমাইতেছেন? এত রাত্রে কোনোদিন আইতাম না। যদি বাড়ি আগে আসবো নাহলে এই বিদায়। জোরে বলেন, কয় বছর যাবত? কয় বছর? পাঁচ বছর যাবত একটা লোহার খঞ্জরে দাঁড় করা এবং বিষও মাখা, একটা মানুষ সে মারবে টার্গেট, এটা দিয়ে দ্বিতীয় কোনো মানুষ মারবে না, নবীরে মারতেছে। সেই লোক রসুলকে গিয়া বলে, হুজুর আমি আপনার পিছন সাইডের নিরাপত্তার দায়িত্বে থাকতে চাই, আমার যুদ্ধের অনেক প্রশিক্ষণ আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহজ সরল মহান এক ব্যক্তি ছিলেন। তিনি বললেন, ঠিক আছে, পিছনের দায়িত্ব তোমার। মনে রাখবেন, জান্নাতি যত মানুষ হয় তারা খুব সহজ সরল হয়। এত কুটিলতা জটিলতা জান্নাতি মানুষের মধ্যে থাকে? কথা কয় না? কুটিলতা জটিলতা জান্নাতি মানুষের মধ্যে থাকে না, তারা বড় সহজ সরল মানুষ হয়। কুটিলতা জটিলতা যাদের যত বেশি, হাসরের মাঠে তার বিচারটাও হবে ততটাই কুটিল আর জটিল। ভাইয়েরা আমার, আল্লাহ রসুল বললেন, যাও, তোমাকে পিছনের দায়িত্ব দেওয়া হলো। যুদ্ধের ময়দানে রওনা। হুনাইনের যুদ্ধে মুসলমানের সংখ্যা বারো হাজার, বেঈমান কাফেরের সংখ্যা তিরিশ হাজার। কয় হাজার? লম্বা কথা, যুদ্ধের ইতিহাস বলা আমার উদ্দেশ্য নয়, শুধু মুনাফিকটা বোঝাবার জন্য আমার উদ্দেশ্য। যুদ্ধের প্রাথমিক অংশে মুসলমানরা বিক্ষিপ্ত হয়ে গিয়েছিল। সব সাহাবীরা যার যার মতো জীবন বাঁচাবার স্বার্থে দৌড়ানো শুরু করছে। আল্লাহর নবীকে হযরত ওমর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আর এক কদম সামনে আগানো সম্ভব আপনার দ্বারা ঠিক হবে না, কারণ হুনাইনের ময়দানে আপনার কোনো সাহাবা নাই, সবাই যার যার জীবন বাঁচাবার জন্য দৌড়াচ্ছে। হুজুর, আর এক কদম সামনে যায় না, গেলে আপনার প্রাণ নাশের হুমকি আছে। আল্লাহ রসুল বলেন, ওমর, আমি কোনো ভণ্ড নবী না। এ ওমর, হুনাইনের ময়দানে যদি কেউ আমার পাশে না থাকে, আমি একাই যুদ্ধ পরিচালনা করব। আল্লাহু আকবার। ওমর, জিহাদের ময়দান থেকে পালিয়ে যাওয়া কোন নবীর জন্য জায়েজ নাই, জায়েজ নাই, জায়েজ নাই। এই বাংলাদেশেও যদি যুদ্ধ লাগে, বাংলাদেশের কোন আলেমের জন্য, সাধারণ কোন মুসলমানের জন্য পালিয়ে গিয়ে জীবন রক্ষা করা জায়েজ হবে না, জায়েজ হবে না, জায়েজ হবে না। মাতৃভূমি রক্ষা করার জন্য যদি অস্ত্র হাতে উঠাতে হয়, প্রত্যেকের উঠাতে হবে। কিসের ছোট আর কিসের বড়, কিসের পীর আর কিসের ফকির, সবারই যুদ্ধ ধরতে হবে, অস্ত্র নিতে হবে হাতে। ঠিক কিনা জোরে বলুন? মুসলমান ভাইয়ারা আমার, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্ব্যর্থহীন ভাবে জানা দিলেন, ওমর, আমি একজন নবী, যুদ্ধের ময়দান থেকে পালিয়ে যাওয়া আমার কাজ নয়। কেউ যদি যুদ্ধ না করেও আমি বিশাল শত্রু বাহিনীর বিরুদ্ধে আমি একাই যুদ্ধ পরিচালনা করব। এই বলে উট সামনে আগাচ্ছে, তুমুল যুদ্ধ। নবীজি হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়া বললেন, চাচা, আপনি লম্বা মানুষ, আমার যে সাহাবীরা যুদ্ধের ময়দান ছেড়ে পালিয়ে যাচ্ছে, যারা জীবন বাঁচাবার জন্য পালাচ্ছে, একজন সাহাবীরে ধরেন দশজন কাফের দৌড়াইতেছে, এখন আপনি একা, আপনারা যদি দশজন দৌড়ায় তো কেমন হবে অবস্থা? সাহাবীরা দৌড়াচ্ছে। নবীজি বলেন, চাচা, আপনি আমার ওই সাহাবীদেরকে একটু ডাক দেন। এই কথা বলে, হে নবীর সাহাবীরা, তোমরা যারা বায়াত রিদওয়ানে রাসূলের কাছে হাতে হাত রেখে শপথ করেছিলে, হে বায়াত আকাবার সাহাবীরা, তোমরা কোথায়? তোমরা যারা নবীর হাতে হাত রেখে ওয়াদা দিয়ে বলেছিলে নবীরে কোনোদিন একা যুদ্ধের মাঠে রেখে পালাবে না, শত্রুর সম্মুখে নবীকে একা ছেড়ে দিবে না, তোমরা কোথায়? আওয়াজ দিতে দেরি, আল্লাহ কুদরতি ভাবে সকল সাহাবীদের কানে পৌঁছাতে দেরি হয় নাই। সাহাবীরা মনে করেন একশো কিলোমিটার বেগে দৌড়তেছে জীবন বাঁচাবার জন্য। কানে যখনই আওয়াজ গেছে, সাহাবীরা জায়গায় দাঁড়ায় গেছে। আল্লাহু আকবার বলেন। জায়গায় দাঁড়ায় তলোয়ার উঠায়া কাফেরদের বিরুদ্ধে তুমুল তুমুল যুদ্ধ শুরু হয়েছে। এদিকে নবীর পাশে যারা ছিলেন তারা বিক্ষিপ্ত হয়ে গেছেন। হযরত আলীও যুদ্ধ করতেছে, হযরত ওমরও যুদ্ধ করতেছে, বেলালও যুদ্ধ করতেছে। পিছনে একজন মুনাফিক শুধু অপেক্ষায় আছে, সুযোগ কখন আসে আর নবীর পিঠে মেরে দিবে।
হযরত আলী যুদ্ধ করতেছেন, যুদ্ধ করেন, যুদ্ধের ময়দানে অস্ত্র চালাইতেছে, আবার মাঝে মাঝে নবীর দিকেও খেয়াল রাখতেছে। সুবহানাল্লাহ বলতেন না? আহা, ওই মুনাফিক মনে করছে হযরত আলী, হযরত ওমর, হযরত বেলাল যুদ্ধে লিপ্ত হয়ে গেছে, এই সুযোগ যায় খঞ্জরটা উঠায়া নবীজির একদম পিঠ মোবারকের কাছে নিয়ে আসছে, ছেড়ে দিবি, ছেড়ে দিবি। এতটা বিষ ওই লোহার খঞ্জরে এই মুনাফিক ঢুকাইছিল। এই মুনাফিক মনে করছে আমার লোহার আঘাতে যদি মোহাম্মদ না মরে, অন্তত বিষের আক্রমণে মোহাম্মদের সারা শরীর পচে গলে নষ্ট হয়ে যাবে। যদি বলেন নাউজুবিল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিঠের মধ্যে যখন মেরে দিবে, এই মুহূর্তে হযরত আলী রাসূলের দিকে নজর করছেন। মুনাফিক অস্ত্র নবীর পিছনে ধরে রাখছে, মেরে দিবে। হযরত আলী তাকাবার সাথে সাথে অস্ত্র নিচে নামাইছে। সাহাবীরা এটা মনে করতেন আমার মতো আলী মরে গেলে দুনিয়ার কোনো ক্ষতি হবে না, কিন্তু রসুল যদি মরে যায় দুনিয়ার মানুষ হেদায়েত থেকে বঞ্চিত হবে। হযরত ওমর যুদ্ধ করে আবার নবীর দিকেও খেয়াল রাখে। সাহাবীরা জানেন আমরা মরলে সমস্যা নাই, রহমাতাল লিল আলামিন মরলে দুনিয়ার মানুষ জাহান্নামী হবে। এই জন্যই তো উহুদের যুদ্ধে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীরে বলেন, হুজুর মাথাটা উপরে উঠায়েন না, কাফেররা আপনাদের টার্গেট করে শত শত তীর মারতেছে, আপনি একটু নিচে থাকেন, আমি আপনার সামনে ঢাল হিসেবে একটু দাঁড়ায় যাই। হযরত তালহা ঢাল হিসেবে দাঁড়ায় গেছে, একটা দুইটা তীরের আঘাত না। নবী হযরত তালহার শাহাদাতের পরে শরীর থেকে আশি থেকে বিরাশিটা তীর টেনে টেনে বের করছে। তালহা মনে করছেন আমার মতো তালহা মরে গেলে দুনিয়ার কিছুই ক্ষতি হবে না, কিন্তু রাসূলুল্লাহ মরে গেলে মানুষ হেদায়েত থেকে বঞ্চিত হয়ে যাবে। মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ রাসূল যুদ্ধের দিকে।
যাচ্ছেন। হযরত আলী তাকাবার সাথে সাথে ওই খঞ্জরটা নিচে নামাইছে। প্রথম টার্গেট ফেল হয়ে গেছে। আবারও সাহাবীরা জিদ্দে মগ্ন মগ্ন হয়ে গেছে। এই কা এই মুনাফিক আবারও তার অস্ত্রটা উঠাইয়া রাসূলকে দ্বিতীয়বার মেরে দিবে। এই মুহূর্তে হযরত উমর তাকাইছে। উমরে তাকানি বুঝেন তো, তাকাবার সাথে সাথে ওর অস্ত্রটা নিচে নামাইছে, কিন্তু উমর যুদ্ধের ময়দান থেকে আসতে পারতেছেন না ওরে মারার জন্য। শত্রু ঠেকাবে না তারে মারবে, সবাই ব্যস্ত। এক পর্যায়ে এতটা তুমুল যুদ্ধ আর সংঘর্ষ হুনাইনের ময়দানে শুরু হলো। হযরত আলীও বিক্ষিপ্ত হয়ে গেছেন, হযরত ওমর সব সব সাহাবীরা বিক্ষিপ্ত হয়ে গেছেন, নবী একা হয়ে গেছেন। মুনাফিক সুযোগটা নিল, সুযোগ নিয়ে আবার খঞ্জরটা উপরে উঠাইছে, লোহার খঞ্জর উপরে উঠাইয়া মেরে দিবে, একদম পিঠের কাছে নিয়ে আসছে, নবীজির পিঠ মোবারকের কাছে নিয়ে আসছে, ছেড়ে দিবে। এই মুহূর্তে রহমাতাল লিল আলামিন তার চেহারা মোবারক এমনি ঘুরাইছে। যখন মেরে দিবে তখন নবীজির চেহারা ঘুরাইয়া তার চোখে চোখে চোখ পড়ে গেছে। আল্লাহর নবীর দৃষ্টি যখন তার চোখে পড়েছে, ওই মুনাফিক থরথর করে তার চেহারায় কম্পন তৈরি হয়ে গেছে। এক মাসের দূরত্বের রাস্তাও নবীজি দেখতেন দেখতেন। এক মাস পায়ে হেঁটে রওনা দিলে যত দূর যাওয়া যায়, সেখানেও যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম কেউ শুনতো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যত বড় শক্তিশালী সেনাই হোক, নবীজির নাম আসার সাথে সাথে ওদের ভিতরে কাঁপুনি তৈরি হয়ে যেত। আল্লাহর নবী যখন চোখে চোখ রাখছে, ওই মুনাফিক কাঁপা শুরু করে দিয়েছে, অস্ত্রটা নিচে পড়ে গেছে। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, রে মুনাফিক, এদিকে আয়, এদিকে আয়, তুই আমারে মারতে পারবি না। আমরা এমন এক রবের ইবাদত করি, আমরা তাকদীরে বিশ্বাস করি, আমরা হায়াত মউতে বিশ্বাস করি। আমার আল্লাহ আমার হায়াতের রশি যতদিন বাকি রাখছে, দুনিয়ার কেউ আমারে মারতে পারবে না। তুই চেষ্টা করলে পারবি না রে মুনাফিক। আমাদেরকে ভয় দেখায়, গরুর সেনা যারা খায় তারা মরণের ভয় দেখায়। বলে বাংলাদেশের দিকে দুইটা পারমাণবিক অস্ত্র তাক করে আছে, তো কি হয়েছে? পারমাণবিক অস্ত্র মারলে আমরা মরে যাবো, এটাই তো আমরা জানি। আমরা মরে গেলে আমরা আমরা শহীদ হব, আমরা জান্নাতে যাব। আর তোরা মরে গেলে মূর্তি পূজার কারণে তোরা জাহান্নামী হবি। আমাদের জন্য মৃত্যু একটা হাদিয়া আল্লাহর পক্ষ থেকে, ঠিক কিনা জোরে বলুন? মুমিনদের জন্য মরণ একটা হাদিয়া।
যেই জাতি হাসি মুখে মরণ বরণ করে না, এই জাতির মৃত্যুর ভয় দেখা লাভ নাই, লাভ নাই। ঠিক কিনা জোরে বলুন? আল্লাহ রসুল মুনাফিককে ডাক দিয়ে বলেন, এদিকে আয়, এ মুনাফিক, তুই কি মনে করেছিস আমি কোন ভণ্ড নবী নাকি? এই হ্যাঁ, কি কথা বলো, শোনো এই কথাটা শোনো, খেয়াল করে। আল্লাহ রসুল বলেন, এ মুনাফিক, তুই কি মনে করিস আমি কোন ভণ্ড নবী? আমি নিজের নিজে নবী বানাইছি নাকি? না রে না, আমার আল্লাহ আমারে নবুয়তি দান করেছেন। আমি নিজের নিজে নবী দাবি করি নাই, আমি মিথ্যা নবী দাবিদার নই, আমি কোন ভণ্ড নবী নই। হে মুনাফিক, তুই হয়তো জানিস না, আমার এই চোখ দিয়ে আমি সামনে যত দূর দেখি, এই চোখ দিয়া পিছনে তত দূর দেখি। আল্লাহু আকবার বলবেন না? এরে মুনাফিক, শুধু তাই না, আমি এই চোখ দিয়ে আমার ডান পাশেও তত দূর দেখি, বাম পাশেও তত দূর দেখি, তাই নয়, আমি আকাশেও তত দূর দেখি, আমি মাটির নিচে তত দূর দেখি। আল্লাহু আকবার বলুন। এ কারণে আল্লাহ রসুল কোন গুরুস্থানের পাশ দিয়া যদি হেঁটে যেতেন, আল্লাহ রসুল ডেকে ডেকে বলতেন, এই গুরুস্থানে আযাব হইতেছে, এই এই পাপের কারণে গুরুস্থানে আযাব হইতেছে। মাটির নিচের খবরও আল্লাহ জানায়া দিতেন। রহমাতাল লিল আলামিনের মুজিজা ছিল এটা, মুজিজা। আল্লাহ রসুল বললেন, এ মুনাফিক, তুই কি মনে করেছিস আমারে তুই মেরে ফেলবি? যে কয়বার আমার দিকে অস্ত্র তাক করেছিস, আমি কিন্তু এই কয়বারই দেখেছি। তুই কি জানিস না আমার পিঠের মধ্যে আল্লাহ একটা মোহরে নবুয়ত দিয়েছে, এটা এমনি এমনি দেয় নাই রে। আমার এই মোহরে নবুয়তটা অটোমেটিক্যালি ঘুরে আর সিসি ক্যামেরার কাজ দেয়। আল্লাহু আকবার বলবেন না? জোরে বলবেন না আল্লাহু আকবার। আয় এদিকে আয়, আমারে মারতে পারবি না, এদিকে আয়। ডাক দিছেন, ডাক দিয়া কাছে নিয়ে বুকটার মধ্যে একটা থাবা দিছেন। থাবা দিয়ে বলে, আমারে মারার চেষ্টা করিস না, আল্লাহ যখন চাবে তখনই মরবো। মুনাফিক সাথ যে অস্ত্র বানিয়েছিলে এটা নিয়ে কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ কর, কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ কর, আল্লাহর জমিনে তাওহীদের আহ্বান, কালিমার পতাকা ওড়া, যা যুদ্ধে শামিল হও। মুনাফিক বলে, এই দুনিয়াতে কোন দুশমন যদি আমার কেউ থাকতো, এতদিন পর্যন্ত এই দুশ্মনটা ছিল মুহাম্মদ। একটা বছর পাঁচ বছর পর্যন্ত দাঁড় করাইছি সকাল বিকাল, আর এইটার মধ্যে বিষ মাখাইছি। কিন্তু রহমাতাল্লিল আলামিন মুহাম্মদ রাসূলুল্লাহ আমার বুকের মধ্যে যখন হাত রাখছেন, তার রহমতের হাত আমার কাছে মনে হলো কে জানি বরফের পানি দিয়ে আমার কলিজাটারে ধৌত করে দিয়েছে। যে কলিজার মধ্যে সবচেয়ে বড় দুশ্মনী যার ব্যাপারে ছিল, হাত রাখবার সাথে সাথে মনে হয়েছে নবীর মতো আপন কোন মানুষ দুনিয়াতে আমার আর দ্বিতীয়টা নাই। নবীর জন্য যদি আমার জীবন দিতে হয়, হাসতে হাসতে জীবন দিয়ে দিব। আল্লাহু আকবার বলো। এ বন্ধু, আজও এ সমাজের ভিতরে যত মুনাফিকরা আছে, যারা রং বদলায়, যারা রং বদলায়, কথার কাজের মিল নাই, বলে একটা করে আর একটা, মানুষের সামনে দেখায় একটা, ভিতরে আর একটা, ঠিক কিনা জোরে বলেন? এগুলো বাদ দেন, এগুলো বাদ দেন, এগুলো বাদ দেন। আপনার মুনাফিকি দুনিয়ার মানুষ না জানলেও জানে কি? এটারে বলে রাখে আল্লাহ, মারে কি? আর মারে আল্লাহ, রাখে কি? আমরা এমন একটা জাতি, আলহামদুলিল্লাহ বলেন, জোরে বলেন আলহামদুলিল্লাহ। আমরা এমন একটা জাতি, কেউ আমাদেরকে মেরে ফেলবে এই ভয় আমাদের ভিতরে নাই। আমরা এটা বিশ্বাস করি, মৃত্যু আমার যেখানে থাকার কথা, এটা মার গর্ভ থাকতে লেখা হয়ে গেছে। যদি এটা বন্দুকের সামনে হয়, গুলি খেয়ে মরতে হয়, লেখা হয়ে গেছে। যদি এটা পারমাণবিক বোমের সামনে পড়ে মরতে হয়, লেখা হয়ে গেছে। শত্রুর আক্রমণে যদি মরতে হয়, তা লেখা হয়ে গেছে। আবার যদি মদিনায় মরণ হয়, তাও লেখা হয়ে গেছে। আবার যদি নিজের মরণ হয়, তাও লেখা হয়ে গেছে। আমাদের মরণের ভয় নাই, ঠিক কিনা জোরে বলুন? আমাদেরকে মৃত্যুর ভয় দেখায় লাভ নাই, মৃত্যুর ভয় তাদেরকে দেখাও যারা মৃত্যুকে ভয় পায়, যারা তাদের রবের সাক্ষাৎকে পছন্দ করে না। আমরা তো মনে করি আমরা আমাদের মালিকের সাথে সাক্ষাতের শুধুমাত্র একটা বাধা, এটার নাম মরণ।